বাংলাদেশে এক ইঞ্চি মাটি যদি কেউ নেওয়ার জন্য চেষ্টা করে এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক জীবন দিয়ে হলেও সেই মাটিকে রক্ষা করবে মাথায় রাখতে হবে আপনি মাথার মধ্যে রাখুন এই আবদ প্রতিষ্ঠা করবেন এই পাহাড়ি অঞ্চলকে বাংলাদেশের ভূখণ্ডের থেকে আলাদা করতে পারবেন না করতে দেওয়া হবে না আজকে বৈষম্য কেন হবে একই দেশের মধ্যে ভিন্ন আইন কেন চলবে পাহাড়ি অঞ্চল বাংলাদেশের সংবিধান অনুযায়ী চলতে হবে এখানে নাগরিকরা যে সুবিধা পাবে অন্য অঞ্চলের নাগরিকরা একই সুবিধা পাবে এখানে নাগরিকদের যে অধিকার থাকবে অন্য জায়গার নাগরিকদের একই অধিকার থাকবে আপনি পাসপোর্ট বাড়বেন বাংলাদেশের আর আন্দোলন করবেন বাংলাদেশের বিরুদ্ধে আপনি চাকরি নেবেন এ দেশের আর আন্দোলন করবে এ দেশের বিরুদ্ধে আপনি খাবেন দেশে আর আন্দোলন করবেন দেশের বিরুদ্ধে এই যে বাংলাদেশের মানুষ মানতে পারে না এটা দেশিত এটা দেশকে ধ্বংস করার আলামত এটা ধ্বংস করার চিহ্ন আমি অন্তর্বর্তী সরকারকে বলবো আপনি এই দেশের দিকে খেয়াল দেন এই পাহাড়ি অঞ্চলের দিকে খেয়াল দেন গোটা বাংলাদেশের দিকে খেয়াল দেন কোন জায়গায় বাংলাদেশকে বিচ্ছেদ করার চক্রান্ত চলতেছে কারা করতেছে তাদেরকে চিহ্নিত করুন আইনের আহ্বানী আসেন কিসের আবার শান্তি চুক্তি যদি কারোর সাথে বৈষম্য করা হয় যারা বৈষম্য করবে আমরা সব ভাবে তাদের পক্ষে লড়ব কিন্তু যদি বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা চক্রান্ত করে চেষ্টা করে আমাদের জীবনের শেষ রক্ত দিয়ে হলো সেইটাকে প্রতিহত করব আন্দোলন করবো সংগ্রাম করবে ইনশাল্লাহ কেন এখানে অন্য এলাকার মানুষ কেন জমি ক্রয় করতে পারবে না কেন জমি কিনতে পারবে না যদি উপজাতির সবাই বিভিন্ন এলাকায় গিয়ে জমি কিনতে পারে তাহলে বরিশালের মানুষ কেন এখানে জমি কিনতে পারবে না এর কারণটা কি এই প্রশ্ন আমার থাকবে এর জবাব দিতে হবে এখানে চাকরির মধ্যে বৈষম্য চলতেছে আজকে বাংলাদেশের যারা নাগরিক এই দেশের নাগরিক দেখা যায় অঞ্চলের অনেক প্রতিষ্ঠানে ভর্তি হতে পারছে না তাদের জন্য নির্দিষ্ট হল নাই নির্দিষ্ট ছাত্রাবাস নাই চাকরি সুবিধা নাই কেন এটা হবে কেন ব্যবসার সুবিধা নাই চলাফেরার সুবিধা নাই এখানে বাসস্থানের সুবিধা নাই এটা আমরা মানতে পারি না বাংলাদেশের নাগরিক সবাই সমান কে উপজাতি কে বৌদ্ধ কে খ্রিস্টান কে ইহুদি কে হিন্দু কে মুসলমান এটা দেখার বিষয় নয় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তাদের অধিকার সমান সম অধিকার ভোগ করবো আমরা যদি হা কোনো নাগরিকের বৈষম্য করা হয় তাহলে আপনি আন্দোলন করতে পারেন আপনার যুক্তি যদি বৈষম্য যদি না করা হয় আপনি কেন আন্দোলন করবেন কেন ডাকাতি করবেন কেন চুরি করবেন আজকে শান্তি চুক্তির নামে যে অশান্তি চুক্তি করা হয়েছে যেখানে পার্বত অঞ্চলে সেনা ক্যাম্প ছিল প্রায় দুইশো একচল্লিশটা সেনা ক্যাম্প এখান থেকে হটিয়ে নেওয়া হয়েছে সরিয়ে নেওয়া হয়েছে এটা আমরা মানতে পারি না সেনা ক্যাম্প এখান থেকে যাওয়ার পরই দেখা যায় বিশৃঙ্খলা বেড়ে গেছে সন্ত্রাসী অবস্থা বেড়ে গেছে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো আপনি প্রধানকে নির্দেশ করুন এবং সেনাপ্রধানকে বলব আপনি আপনার এই অঞ্চলের সেনাবাহিনীর নির্দেশ করুন যেন চব্বিশ ঘন্টার মধ্যে যত অবৈধ অস্ত্র আছে সেই অবৈধ অস্ত্র যেন উদ্ধার করে যদি না করে আপনি ব্যর্থ হন তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু আপনাকে ছাড়বে না আপনার বিরুদ্ধে কথা বলতে বাধ্য হবে কাজে এরা নিরাপত্তা চায় এরা শান্তি চায় এরা মুক্তি চায় এরা নিরাপত্তা ব্যবসা করতে চায় বাণিজ্য করতে চায় পড়াশুনা করতে চায় কৃষিকাজ করতে চায় তারা এখানে নিরাপত্তায় বসবাস করতে চায় কাজে আসুন কোনো শান্তি চুক্তির নামে অশান্তি চুক্তি আমরা মানি না আমরা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সমান অধিকার দিতে চাই কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক বিভেদ আমরা চাই না আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় রক্ষা করতে চাই আমরা কি চাই পাহাড়ের প্রত্যেকটা নাগরিক উপজাতির প্রত্যেকটা নাগরিক সুশিক্ষা শিক্ষিত হবে তারা ব্যবসা করবে বাণিজ্য করবে আমাদের প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তারা যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে কোঠার ভিত্তিতে নয় এই কোঠা টোটা আমি মানি না কিসের কোঠা কোনো অঞ্চলের জন্য কোনো কোঠা থাকবে না কোনো গোষ্ঠীর জন্য ভিন্ন কোনো কোঠা থাকবে না কোন কোঠা মানি না এই কোঠার বিরুদ্ধে আন্দোলন করি তো ফেসিসকে হয়েছে আবার কিসের কোঠা কোঠা আমরা মানতে পারি না কোন কোঠা নাই যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে যোগ্যতার ভিত্তিতে প্রতিষ্ঠানে ভর্তি হবে যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশে চলাফেরা করবে এই বাংলাদেশের প্রত্যেকের নাগরিক অধিকার সমান থাকতে হবে কোনো বৈষম্য যদি হয় তাহলে এমন আন্দোলন করা হবে যে আন্দোলনের হবে ইনশাল্লাহ সমস্যা বৈষম্য দূর হয়ে সাম্যত রক্ষা হবে ইনশাল্লাহ তোরা ভাইয়ের আমার ঐক্যবদ্ধ থাকেন ঐক্যবদ্ধ থাকেন এই চুয়ান্ন বছর পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল যেই দলই ক্ষমতায় ছিল তাই সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক জাতীয় পার্টি হোক এই বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের সাথে তারা বৈষম্য করছে এই বাংলাদেশের নাগরিকের অধিকার তারা প্রধান করতে পারে নাই বাস্তবায়ন করতে পারে নাই এটি বাস্তবতা শান্তি চুক্তির নামে অশান্তি চুক্তি বাতিল করুন প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান করুন সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন যদি আপনি এটা করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আন্দোলনের সূচনা হবে ইনশাল্লাহ এখান থেকে আন্দোলনের সূচনা হবে আমরা চাই বৈষম্য দূর করতে প্রত্যেকটা নাগরিক অধিকার ফিরিয়ে দিতে এখানে জমি ক্রয় করার জন্য অন্য অন্য অঞ্চলের জন্য যেই আইন ওই একই আইন এখানে থাকবে অন্য আইন আমরা চাই না অন্য অন্য জমিতে মধ্যে যেখানে খাজনা দেওয়া হয় এখানের জমিও সেখানেই খাজনা দেওয়া হবে অন্যান্য জমির যেই খাজনা এখানে একই খাজনা হবে অন্য অন্য এলাকায় বাংলাদেশের প্রত্যেক নাগরিকের যে অধিকার পার্বত্য অঞ্চলে একই অধিকার হবে ভিন্ন কোনো অধিকার দেখতে চাই না কি আপনার একমত দাদিমত কারা কারা একমত হাত তুলে না থাকবি আমরা কয়েক বৈষম্য দেখতে চাই না সবার অধিকার সমান দেখতে চাই যদি হ্যাঁ এরপরও বিদেশি কোনো শক্তির ইঙ্গিতে বিদেশি কোনো শক্তির ইঙ্গিতে যদি এই দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করেন তাহলে ইনশাআল্লাহ আমি ওয়াদা করতেছি আশ্বস্ত করতেছি ইনশাআল্লাহ যদি আমাকে প্রয়োজন হয় আপনারা আমাকে ডাকেন আপনাদের পাশে আমি আসি ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি থাকবো যে কোনো আন্দোলন সংগ্রামে যদি রেজ অধিকারের আন্দোলনে আমাকে আপনাদের প্রয়োজন হয় আমাকে ডাকবেন আপনাদের পাশে থাকবো সাথে থাকবো একই সাথে আন্দোলন করে আমাদের প্রত্যেকের অধিকারকে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ কাজে আসুন কোনো ভেদাভেদ নাই পাহাড়ি বাঙালি কোনো ভেদাভেদ নাই আমরা সবাই বাংলাদেশের নাগরিক আমরা চাই প্রত্যেকটা ধার্মিক তার ধর্ম পালন করবে স্বাধীনভাবে ধর্ম পালন করবে কিন্তু আশ্চর্য বিষয় এই অঞ্চলে মুসলমানরা তারা কাজ করতে পারে না তারা এনজিও কাজ করতে পারে না সাহায্য সহিত করতে পারে না অথচ দেখা যায় পূর্ব তিবিয়ার মতো তিবিরিয়ার মতো এই অঞ্চলকেও খ্রিস্টান রাষ্ট্র চক্রান্ত চলতেছে এটা বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না সচেতন হন সচেতন হন আমরা ঐক্যবদ্ধ হই যদি ঐক্যবদ্ধ হই তাহলে কাউকে চাঁদা দিতে হবে না কাউকে চাঁদা দিতে হবে না আমরা ঐক্যবদ্ধ থাকবো যে ঐক্যবদ্ধ থাকি এখানে যাদেরকে বাঙালি বলা হয় আমি এটা মানি না যদিও আমি বাংলাদেশের নাগরিক কিন্তু সামান্য পরিচয়ের জন্য বলতেছি যাদেরকে বাঙালি বলা হয় সবাই বাঙালি সবাই বাংলাদেশি কিসের বাঙালি আমরা বাংলাদেশি শুধু বাঙালি না এটা ভুল তথ্য আমরা বাংলাদেশি এই বাংলাদেশি বলে যাদেরকে চিহ্নিত করা হয় তাদের সংখ্যা কিন্তু পাহাড়ের অঞ্চলে পার্সেন্ট কথা পার্সেন্ট এই পার্সেন্ট যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে কোনো সন্ত্রাসী গোষ্ঠী আমাদের মোকাবেলা করতে পারবে না টিকতে পারবে না আর বিগত যে সরকারগুলি আছে এই সরকারগুলি আমাদের বারবার আশ্বস্ত করেছে কিন্তু আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই ওরা গাক্তার ওরা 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 আজ পর্যন্ত কেউ শান্তি চুক্তি বাতিল করে নেই বরং এইটাকে কেন শানিত করেছে ওরা ক্ষমতায় থাকার জন্য আমাদের যেরকম বলেছেন আমাদের লিডার মুজিব সাহেব প্রায় পঁয়ত্রিশ না ছত্রিশ হাজার বাংলাদেশের নাগরিককে সন্ত্রাসী হত্যা করেছে চিন্তা করতে পারছেন মাত্র দুই হাজার মানুষ শহীদ হওয়ার কারণে ফেসি সে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে আর এখানে আমাদের বাংলাদেশের ছত্রিশ হাজার নাগরিককে হত্যা করা হয়েছে অথচ এখনো সন্ত্রাসীরা বুক ফুলি হাতে এটা মানা চায় না এটা মানতে পারি না কাজে আসুন আমি যত উপজাতি আছে সবাইকে আসুন আমরা একত্রিত হয়ে সন্ত্রাসীর বিরুদ্ধে লড়াই করি ডাকাতদের বিরুদ্ধে লড়াই করি খুনিদের বিরুদ্ধে লড়াই করি আমরা আমাদের অধিকার বাস্তবায়নের চেষ্টা করি কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আমাদের সবাইকে সাথে কাজ করার তৌফিক দান করেন নির্বাচন পিআরসি হিসেবে নির্বাচন চাই সংখ্যানুভূতি হারি নির্বাচন চাই যেই নির্বাচন হবে মার্কায় কোনো ব্যক্তি কেন মার্কা থাকবে ব্যক্তি থাকবে না মার্কায় মানুষ ভোট দিবে যেই মার্কায় যেই পার্সেন্টেজে ভোট পাবে ওই মার্কার ওই পরিমাণ প্রতিনিধি সংসদে থাকবে ধরে নেন আজকে যদি তিরিশ পার্সেন্ট ভোট হাত পাখা মার্কায় পায় তাহলে তাদের তিনশো আসনের নব্বইটা আসন সংসদে থাকবে যদি এক পার্সেন্টে কেউ ভোট পায় তাহলে কমপক্ষে তার তিনজন সদস্য সংসদে থাকবে তাহলে ভোট একটাও মিস হবে না একটা ভোটে নষ্ট হবে না প্রত্যেক দলের প্রত্যেক আদর্শের মানুষ সংসদে থাকবে আমি উপজাতি ভাই থেকে বলবো বোন থেকে বলবো যদি মার্কে নির্বাচন করেন আপনারাও যদি নির্বাচন অংশগ্রহণ করেন যদি এক পার্সেন্ট ভোটও পান তাহলে এমনিতেই আপনাদের তিনজন প্রতিনিধি সংসদে থাকবে আপনারা আপনাদের বক্তব্য আপনাদের দাবি সংসদ উপস্থাপন করতে পারবেন যেখানে পেশি শক্তি থাকবে না কালো টাকার বাড়াবাড়ি থাকবে না আমি মনে করি পিআর সিস্টেম নির্বাচনই এই বাংলাদেশের জন্য নিরাপত্তা নির্বাচন এবং যেখানে আর ফেসিস তৈরি হবে না জাতীয় সরকার গঠন হবে আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই ঐক্যবদ্ধ থাকতে চাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে চাই ঐক্যবদ্ধভাবে আমাদের অধিকারকে বাস্তবায়ন করতে চাই ঐক্যবদ্ধভাবে বৈষম্য দূর করতে চাই কাজে আল্লাহ এবং যে সমস্ত বৈষম্য আইনগুলি পার্বত্য অঞ্চলে আসে সমস্ত বৈষম্য আইন আমরা দূর করতে চাই একটা আইনও রাখতে চাই না অন্য অন্য অঞ্চলের জন্য যে আইন হবে পার্বত্য অঞ্চলের জন্য একই আইন হবে অন্য কোনো আইন চাই না আল্লাহ আমাকে এবং আমাদের সবাই কর্ত আমাদের আন্দোলন কর তৌফিক দান করেন